বিস্কুট। শুভ সকাল, চা আর বিস্কুট দিয়ে শুরু সকালটা। তারপর তো আছে সারাদিন টিফিন খাওয়া, রান্না বান্না করা, সমস্ত কাজ। আজকে রোদ্দুরটা ভালোই উঠেছে, তো পুজোও দেয়া হয়ে গেছে। বর গেছে বাজারে, আজকে ছুটি আছে, আর মেয়েও পড়াতে গেছে, আর আমি করছি রান্না। সবে ভাত বসিয়েছি, ব্যাক ক্যামেরায় দেখাই, এরমভাবে তো দেখা, এদিকটা এত রোদ্দুর পড়ে যে দেখানো যায় না কিছু। এই হচ্ছে ভাত ফুটছে, আর এদিকে আমি চা আর এই বিস্কুট, একটা বিস্কুট দিয়ে আজকে খাবো, ভালো লাগছে না। আর এখানে নিয়েছি রুটি আর সিমই, সব রেডি করে রেখেছি। ওদের খাওয়াই গেছে, মেয়ের আর বরের খাওয়াই গেছে, শুধু বাকি আছে আমার। তো আমি চা আগে খেয়ে নিই, চাটা নেশার জিনিস, তারপর এটা খাবো। তারপর বাজার থেকে কি আনে দেখা যাক। রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে, তো গ্যাসটা নিভিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই। চাপা দেওয়া থাক, আমি চা খেয়ে তারপর আবার সব রান্নার কি কি রান্না হবে, বাজার কি আনে দেখি, তারপর সব জোগাড় করব। বাজার থেকে নিয়ে এসছে এই যে পাবদা মাছ, ছোটো ছোটো, ক পিস এনেছে, 6 পিস মনে হচ্ছে, 2 4, হ্যাঁ 6 পিস। তো নুন হলুদ দিয়ে রেখেছি, আর এটা টমেটো একটুখানি পেস্ট করে রেখেছি, আর এতে সর্ষে কাঁচা লঙ্কা একটু পোস্ত বেটে রেখেছি পাবদা মাছ করব বলে, আর কাঁকড়ের আলু পেঁয়াজ একটু ভাজা মতো করে নেবো। আর এদিকে তো ভাত হয়ে গেছে, আর এই যে ধনে পাতা এখানে সব কাটছি, এখনও কাটা হয়নি। কড়াটা বসিয়ে দিই, কড়াটা বসানো থাক। তো এই জোগাড়গুলো সবজিগুলো সব কেটে নিই, তারপরে রান্না স্টার্ট করব। কাঁকড়ের আর আলু ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা এখনও দিইনি, আর একটু অল্প করে সামান্য পেঁয়াজ দেবো, দিয়ে এটা একটু ভাজা ভাজা মতো করে নেবো। আর এখানে এই যে পাবদা মাছগুলো ভেজে রেখেছি, পরে ঝালটা করবো, এটা হয়ে গেলে তারপর করব। ভাজা ভাজা হয়ে আছে, দুটো কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ কুচি। আজকে আর ডাল করলাম না। পাবদা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, এবার শুধু নাবানোর পালা, নাবিয়ে নেবো আস্তে করে। ছোট ছোট মাছ তো, কিন্তু ছোট মাছের আবার টেস্ট বেশি। তেলও ছেড়ে দিয়েছে, এবারে নাবিয়ে নিই।
রান্না কমপ্লিট মোটামুটি, আলু আর এই যে কাঁকরেল ভাজা, আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এখানে তো ভাত। গ্যাসও মোছা কমপ্লিট, শুধু বাসনটা এইখানে মাজতে পারছি না। এই যে কলে জল নেই না, জল ট্যাঙ্কে আছে, এখন জানি না নিচে মিস্ত্রি কাজ করছে, তো বলছে কি পাইপ ফেটে গেছে না কি জানি না, ওই জন্যে লাইনটা বন্ধ আছে। তো এখন বাসন মাজতে হবে আমাকে এইখানে। এইখানে এই যে সব জড়ো মেজে নি, কি আর করবো। কি কাটছিস? কে খাবে তুই? মুখ দেখ না,
খিদে পেয়েছে।
মুখের এই দাগগুলো মেলাচ্ছে না সত্যি। শসা কাটছে ভাত দিয়ে খাবে বলে। ও খায় না খুব একটা, ওর বাবাই খায়, আমিও খাই। কেটে নে, তারপরে খাওয়া দাওয়া হবে। কটা বাজে? 2টো বাজতে যাচ্ছে। এবারে খাবার খিদে পাচ্ছে। মেয়ে শসা কেটে নিয়েছে লম্বা লম্বা করে, একটা খেয়ে দেখি।
এই দেখো কেমন ভালো
কি তেতো, খুব তেতো।
তো, অতক্ষণ ধরে এ করলাম তাও তো।
খাবারটা বেড়ে নি, খুব জোর খিদে পেয়ে গেছে।
আমারও
ফোনটা ধর,
ফুলটা কোথায়?
গরম গরম ভাত।
আরে আমার থালা বাদে দিলে। বাবা চেয়ারটা আনো, দাও চেয়ারটা আনো। গরম গরম ভাত। এটা কি করেছো?
ওটা ওই যে কাঁকরেল আলু পেঁয়াজ দিয়ে।
আলু আর কাঁকরেল ভাজা।
হ্যাঁ,
আর এটা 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 কি?
আরে পায়ে লাগছে আমার, পায়ের ওপরে ঠেলে দিয়েছে।
পা তোমার।
এই ভাতটা দে,
ব্যাস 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 ব্যাস, আর নেই। দাও ব্যাস, একটু নেবো।
নিয়ে নে, কতটা নিবি নিয়ে নে।
আমার এইটা খেতে খুব ভালো লাগে।
এবার বাবাকে দিয়ে দে। তুই আর নিবি নিয়ে নে।
ভিডিও করবি কর।
আমি পরে মাছ নেবো, আগে এটা দিয়ে খাই।
তোরা তো পরে নিবি, আমি একেবারে নিয়ে নিয়ে বসে পড়ি।
কোথায় বসবে?
এই যে টেবিলে। বাবা, তাইটা তো পুরো একদম
আয়ান
আমিও সাজিয়ে নিই, আমিও সাজিয়ে নিয়ে।
তাই পুরো টেনে নিয়েছে।
আর আমি খাওয়া আরম্ভ করে দিয়েছি।
তুই খাওয়া আরম্ভ করে দিয়েছিস, আর আমি এবারে খেতে বসছি। জলটা, এই জল নিয়ে আসি পাশ থেকে।
বাবা
কি সাজিয়েছে? ও, শসা দিয়ে সাজিয়েছে।
বাবা, ও ব্রিজ।
তো খাওয়া শুরু করছি, দুটো অলরেডি বাজতে যাচ্ছে। খিদেতে পেটটা পুরো একদম চুই চুই করছে।
এটা হেভি লাগে আমার খেতে।
ভালো লাগে।